হলদিয়ার কুমারচকে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত এক। গতকাল রেমাল নামক এক ঝড় পশ্চিমবাংলার কিছু কিছু জায়গায় ক্ষয়ক্ষতি এনেছে, কিন্তু পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়াতে তেমন একটা ঝড়ের দাপট না দেখা গেলেও কিছু কিছু জায়গায় আংশিক গাছপালা এবং বিদ্যুৎ তার ছিঁড়ে যাওয়ার ঘটনা ঘটে। হলদিয়া দুর্গাচক থানার অন্তর্গত কুমারচক গ্রামে গতকাল রেমাল ঝড়ের তাণ্ডবে গাছ পড়ে বৈদ্যুতিক তার ছিঁড়ে পড়ে। আজ সেই তার হাত দিয়ে তুলতে যায় নন্দলাল ঘড়ুই নামে এক ব্যক্তি, সঙ্গে সঙ্গে বিদ্যুৎপৃষ্ট হয়ে মারা যায়। মৃত ব্যক্তির নাম নন্দলাল ঘড়ুই, বয়স 58 বছর, পিতা নিরোধ ঘড়ুই, গ্রাম কুমারচকে। আজ বিকাল 4টে ঘটনাটি ঘটে এবং হলদিয়া সাব ডিভিশন হসপিটালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে।
আজকে বিকেল 4টের সময় নন্দ ঘড়ই ওর বাড়ির সামনে একটি কেবিল পড়েছিল ছিঁড়ে। এবার ওই কেবিল তারটা তুলতে যায়, তুলতে গিয়েই বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা যায় স্পটে। এবার পরবর্তীকালে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
হাসপাতালে নিয়ে গেছিল?
হাসপাতাল কর্তৃপক্ষ পোস্টমর্টমের জন্য ডেড বডি রেখে দিয়েছে।
মানে হাসপাতাল মৃত বলে ঘোষণা করছে?
হ্যাঁ, হাসপাতাল মৃত বলে ঘোষণা করেছে।
কখন হলো এটা?
এটা বিকেল 4টের সময় এখানে ঘটেছে। এরপরে হসপিটাল নিয়ে যেতে যতটুকু।
আর তারটা কি ইলেকট্রিক তার ছিল না কেবিল?
এটা কেবিল তার ছিল। এখন কেবিলের মধ্যে ইলেকট্রিক কী করে কানেকশান বাহিত হলো, এটা আমাদের কাছে একটা প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। কি করে গেল, এটা প্রপার এনকোয়ারি হওয়া দরকার। যে অ্যাকচুয়ালি ওর বাড়ির লোকরা ওকে খুঁজে পাচ্ছিল না যে কোথায় গেছে, বেরিয়ে গেল কোথায়।
তখন কে জানতে পারলো প্রথমে?
এবার হঠাৎ করে খোঁজাখুঁজি করে এইখানে দেখে যে ও পড়ে আছে, বিদ্যুতের ওই তারটা ধরে নিয়ে পড়ে আছে।
তারপর কি হলো?
এরপরে ওর বাড়ির লোকজন ওকে ওখান থেকে রেস্কিউ করে হসপিটালে।
তারটাকে সরালো কি করে?
তারটাকে সম্ভবত ওরা বাঁশ দিয়ে সরিয়েছে, বাঁশ দিয়ে সরিয়ে ওকে রেস্কিউ করে হাসপাতালে নিয়ে গেছে।
কি করতো লোক?
অ্যাকচুয়ালি ও রাজমিস্ত্রি কাজ করতো, রাজমিস্ত্রি কাজ করে অতিবাহিত করতো। এবং আমাদের একটা ছোট্ট দোকান ছিল প্রিয়ংবদা বাজারে, চায়ের দোকান ছিল। সেই চায়ের দোকান চা বেচে জীবনযাপন করতো।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে অ্যাকচুয়ালি দু ছেলে আছে, একটি মেয়ে আছে, তিন ছেলে এক মেয়ে আর স্ত্রী বর্তমান।
বয়স কত হবে?
বয়স 52 সম্ভবত, 59, আচ্ছা 52 বা 59 এরকম কিছু একটা হবে।
আপনার নাম?
আমার নাম রবীন্দ্রনাথ খাটুয়া, আমি কুমারচক গ্রামেরই বাসিন্দা, এরা আমার প্রতিবেশী, তাই এসেছি।
আপনি কে হন?